নমস্কার। Uposonghar এর পক্ষ থেকে আজকের বিশেষ নিবেদন jayanta maniker adventure কাহিনী, hemendra kumar roy রক্তপাঞ্জা। hemendra kumar roy জন্ম আঠারোশো আটাশি সালে। তার জীবনকালে কিশোরদের জন্য লিখেছেন অনেক রহস্য অ্যাডভেঞ্চার। ভৌতিক এবং অলৌকিক গল্পেও তার জুড়ি মেলা ভার। তার সৃষ্ট কয়েকটি অমর চরিত্র হল জয়ন্ত, মানিক এবং ইন্সপেক্টর সুন্দরবাবু। তার লেখা বইয়ের মধ্যে উল্লেখযোগ্য হল jokher dhon, জয়ন্তের অ্যাডভেঞ্চার, আবার jokher dhon ইত্যাদি। শুধুমাত্র লেখক হিসেবে নয়, তিনি ছিলেন একজন সফল গীতিকার। তার মৃত্যু হয় উনিশশো তেষট্টি সালে। আজকের গল্পের পাঠে এবং গল্পের সূত্রধার দীপ, প্রধান চরিত্রে জয়ন্ত, ইন্সপেক্টর সুন্দরবাবু এবং অন্যান্যরা। শুনতে থাকুন রক্তপাঞ্জা।
অদ্ভুত একটা ফোন পেলেন ইন্সপেক্টর সুন্দরবাবু। ভোরে ঘুম থেকে উঠে সবে প্রাতরাশ শেষ করেছেন, এমন সময় টেলিফোন বেজে উঠল ঝনঝন শব্দে।
হ্যালো, কে?
আমি লালবাজার থেকে কথা বলছি, ডেপুটি কমিশনার D D, north section.
ওহো, আপনি স্যার? তা হঠাৎ এত ভোরে আবার কি হলো?
বাগবাজারে মল্লিক স্ট্রিটের তেরো নম্বর বাড়িতে নাকি এক ভদ্রলোককে ছোড়া মেরে খুন করা হয়েছে। আর বিষয়টির তদন্তভার আমরা আপনার উপরে দিতে চাই। আশা করছি কৃতকার্য হবেন এক্ষেত্রে। Wish you good luck.
সুন্দরবাবু হেসে বললেন,
ধন্যবাদ স্যার।
তাড়াতাড়ি পোশাক পরে তিনি যখন তদন্তে বেরিয়ে গেলেন তখন সাড়ে আটটা। পরদিন বেলা নটা। বিখ্যাত ডিটেকটিভ জয়ন্ত তার প্রাত্যহিক খবরের কাগজ পড়া শেষ করে মুখ তুলল। একটু আগে চা এবং খাবার খেয়ে শরীরটাও বেশ একটু চাঙ্গা। এখন হাতে কোনো কাজ নেই, চুপচাপ বসে থাকতে আর কোনোদিনই ভালো লাগে না। ঘরে সশব্দে প্রবেশ করলেন ইন্সপেক্টর সুন্দরবাবু। ঘরে পা দিয়েই হন্তদন্ত হয়ে বলতে শুরু করলেন।
আরে জয়ন্ত, তুমি এখনো চুপচাপ বসে?
জয়ন্ত হেসে বলল,
তাছাড়া আর উপায় কি বলুন, কাজ নেই। আপনারাও নিশ্চিন্ত হয়ে ঘুমাচ্ছেন, আমি আর কি করবো বলুন? চুপ করে বসে থাকতে কি আর ভালো লাগে? কিছু কাজকর্ম না থাকলে বনের মোষ তাড়িয়ে তো আর বেড়াতে পারি না।
কি বলছো কি, কাজ নেই? জানো কি তুমি, পরশু রাতে বাগবাজারের তেরো নম্বর মল্লিক স্ট্রিটে একজন লোক রহস্যজনকভাবে খুন হয়েছেন। পিছন থেকে তাকে ছোড়া মেরে হত্যা করা হয়েছে। কিন্তু ঘরের মধ্যে এমন কোনো চিহ্নই পাওয়া যায়নি যাতে কাউকে সন্দেহ করা যায় অথবা কোনো সূত্র মিলতে পারে।
তার মানে সংক্ষেপে এই বোঝায় যে আপনারা একেবারে হাল ছেড়ে দিয়ে বসে আছেন।
তাছাড়া আর উপায় বা কি এক্ষেত্রে? অথচ ডেপুটি কমিশনার আমার উপরেই ভরসা করে এই কেসটির ভার অর্পণ করেছেন, কিন্তু আমি তো প্রায় বোকা বনে গেছি।
জয়ন্ত হেসে বলল।
ওহো, বোকা বনে গেছেন বলেই শেষ পর্যন্ত ভাঙা কুলো অর্থাৎ আমার কাছে ছুটে এসেছেন।
সুন্দরবাবু ঠাট্টাটা গায়ে মেখে বললেন।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, তাই না হয় স্বীকার করছি। হ্যাঁ, এ কথা বলতে আমার লজ্জা নেই যে এসব ক্ষেত্রে তোমার মাথা আমাদের চেয়ে অনেকটা বেশি পরিষ্কার।
জয়ন্ত বলল।
বেশ বেশ বেশ, আমার ওপরে যখন ভার দিচ্ছেন তখন কয়েকটা প্রশ্ন করছি, উত্তর দিন দেখি।
সুন্দরবাবু বললেন।
বেশ, বলো।
প্রথম কথা, পেছন থেকে যখন ছোড়া মারা হয়েছে বলছেন, তখন এটা নিশ্চয়ই খুনের কেস, কিন্তু এছাড়া কি কোনো সূত্রই আশেপাশে দেখেননি?
একটা কথা তো ভুলেই গিয়েছিলাম, একটা চিহ্ন পাওয়া গেছে বটে, সেটা তেমন কিছুই নয়, দালানের গায়ে একটা রক্তাক্ত পাঞ্জার ছাপ। পুরনো পাপীদের হাতের যে ছাপ লালবাজারে আছে তার সাথে মিলিয়ে দেখা গেছে যে এ কোনো পুরনো পাপই নয়। এটাই এই খুনির প্রথম খুন এবং দালানের গায়ে হাতের ছাপ দিয়েই সে তার বিজয়বার্তা ঘোষণা করে গেছে।
জয়ন্ত একটু চিন্তা করে বললে।
হুম, আমার মনে হয় কেউ হয়তো লোকটির ওপরে পুরনো কোনো প্রতিহিংসা পোষণ করত, তাই এভাবে হত্যা করে দালানের গায়ে রক্তাক্ত হাতের ছাপ রেখে সে যে সেটাই চরিতার্থ করলো তা প্রমাণ করতে চায়। কোনো হাতের ছাপ পেয়েছেন দালানের গায়ে?
বাঁ হাতের
জয়ন্ত প্রশ্ন করল।
আচ্ছা, বা পেছন থেকে ছোড়া মারা হয়েছে কোন দিকে? নিহত লোকটি পিঠের বাঁ পাশে না ডান পাশে?
সুন্দরবাবু একটু চিন্তা করে বললেন।
ছোড়াটা মারা হয়েছে লোকটির বাঁ পাঁজরে।
লোকটি বাঁ হাতের সাহায্যেই ছোড়া মেরেছে দেখছি, সুতরাং বোঝা যাচ্ছে যে খুনি বাঁ হাতের ব্যবহার বেশি করে, অর্থাৎ খুনি লেফট হ্যান্ডেড।
তারপর একটু থেমে প্রশ্ন করল।
আচ্ছা, ছোড়ার আঘাত ছাড়া আর কোনো আঘাত দেখতে পেয়েছেন কি?
না না না, একটি ছোড়ার আঘাতেই মৃত্যু হয়েছে।
হুম, আচ্ছা, নিহত লোকটির শরীর কি বেশ হৃষ্টপুষ্ট?
হ্যাঁ, নিহত লোকটির দেহে যে যথেষ্টই শক্তি ছিল তা তাকে দেখলেই বুঝতে পারা যায়।
বেশ, তাহলে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এমন একজন শক্তিশালী লোককে যে একটিমাত্র ছোড়ার আঘাতেই খুন করতে পারে, তার নিজের দেহের শক্তিও নেহাত কম নেই। অর্থাৎ সংক্ষেপে খুনিও কিন্তু যথেষ্ট শক্তিশালী, কি বলেন?
হ্যাঁ, তা বটে।
আচ্ছা, মেঝে থেকে রক্তমাখা হাতের ছাপটা কতটা উপরে সেটা কি বলতে পারেন?
না, তা তো মেপে দেখিনি, কিন্তু ছাপের উচ্চতার আবার কি প্রয়োজন?
দেখুন, কোনো লোক যখন খুন করে ছাপ মেরে পলায়ন করেন তখন ঠিক হাতের সামনেই তাড়াতাড়ি ছোপ মারে। ইচ্ছা করে অনেক উঁচুতে কিংবা নিচুতে মারবার মতো আর অবকাশ তো থাকে না।
হ্যাঁ, তা বটে।
তার থেকে অনুমান করা যায় খুনির দেহের দৈর্ঘ্য। অবশ্য পাঞ্জার ছাপটা যে কত ইঞ্চি লম্বা তাও জানা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, আমি তোমায় ফোনে জানিয়ে দেব।
সেদিন সন্ধ্যার কিছু আগে জয়ন্ত সুন্দরবাবুর কাছ থেকে ফোনে জানতে পারলে যে মেঝে থেকে ছয় ফিট কয়েক ইঞ্চি ওপরে খুনির হাতের ছাপ পাওয়া গিয়েছে এবং ছাপটির দৈর্ঘ্য প্রায় আট ইঞ্চি। জয়ন্ত হাসতে হাসতে আপন মনেই বিড়বিড় করে বলল,
<laughs> দেখছি খুনির দৈর্ঘ্য প্রায় ছ ফুটের কাছাকাছি হবে।
আপন মনেই সে গভীর চিন্তার মাঝে তলিয়ে যায়। তিন দিন পর খুব ভোরে জয়ন্তর ঘুম ভাঙল দরজার কড়া নাড়ার শব্দে। তাড়াতাড়ি ধড়মড় করে উঠে গিয়ে সে দরজা খুলে দিল। দেখা গেল ইন্সপেক্টর সুন্দরবাবুকে। আশ্চর্য হয়ে সে প্রশ্ন করল।
এত ভোরে যে আপনার আগমন সুন্দরবাবু, রাতে ভালো ঘুম হয়নি বলে মনে হচ্ছে।
সুন্দরবাবু দীর্ঘশ্বাস ফেলে বলল।
আর বলো কেন ভায়া, এক মুহূর্ত কি আর শান্তিতে থাকার জো আছে? কাল বরানগরে আলমবাজারের কাছে আরেকজন লোককে ছোড়া মেরে খুন করা হয়েছে এবং এক্ষেত্রেও দালানের গায়ে পাওয়া গেছে রক্তমাখা হাতের ছাপ।
এবারে মেঝে থেকে কত ফুট উপরে ছাপ পেয়েছেন এবং ছাপটি কত ইঞ্চি লম্বা?
সুন্দরবাবু বিজ্ঞের ভঙ্গিতে মাথা নেড়ে বলল।
সেই জন্যই তো আমি এসেছি ভায়া। এবারে সমস্ত মাপজোক তৈরি হয়ে এসেছি। এবারেও ঠিক বাঁ হাতেই ছোড়া মেরে খুন করা হয়েছে এবং এবারেও মেঝে থেকে প্রায় ছ ফিট ওপরে আট ইঞ্চি লম্বা অবিকল পূর্বের মতোই হাতের ছাপ। তাই তো ভায়া তোমায় আমার এত সুনজরে পড়ে গেছে। এখন একটা উপায় করো দেখি।
না না না, আর চুপ করে বসে থাকলে আরও দু একজনের ওপরও লোকটি প্রতিহিংসা নিতে পারে। সুতরাং কাল সন্ধ্যাতেই আমি খুনিকে গ্রেপ্তার করব সুন্দরবাবু, কিন্তু আপনার সাহায্যের যে আমার একান্ত প্রয়োজন।
কি সাহায্য?
আচ্ছা, নিহত প্রথম ও দ্বিতীয় ব্যক্তির মধ্যে কোনো আত্মীয়তা বা কোনো সম্পর্ক ছিল কি না খোঁজ নিয়েছেন?
মোটেই নয়। বিষয় সম্পত্তির লোভে যে খুনি এই কাজ করেনি তা নিশ্চিন্ত, কারণ দুজনের মধ্যে কোনো সম্পর্কই ছিল না। সুতরাং দুজনকেই হত্যা করবে এমন আত্মীয় আসবে কোথা হতে? তাছাড়া ওরা দুজনেই নেহাত গরিব নন, তবুও এমন প্রচুর অর্থ ওদের ছিল না যার জন্য কোনো আত্মীয়ের এত বড় লোভ হতে পারে।
বেশ, প্রথম ব্যক্তির কি কোনো নিকটাত্মীয় আছেন?
হ্যাঁ, তার ভাইপো মণিবাবু আছেন।
ওতেই চলবে। এখন একটা কাজ করুন দেখি, প্রথম যে ব্যক্তি খুন হয়েছে তার অতি পরিচিত, অল্প পরিচিত, এমনকি সামান্যতম পরিচিত এরকম যতগুলি লোক আছেন তাদের সকলের নাম জেনে নিয়ে একটা তালিকা প্রস্তুত করুন। আর দ্বিতীয় যে ব্যক্তিকে খুন করা হয়েছে তারও ঠিক এমন একটি তালিকা প্রস্তুত করুন। তারপর দেখুন এই দুই নিহত ব্যক্তিকেই চেনে, অর্থাৎ দুজনেরই পরিচিত এরূপ কয়েকজন ব্যক্তি আছে এবং তাদের মধ্যে কে কে লম্বা ও শক্তিশালী তাদের নামের লিস্টটা আমায় দিন।
খাসা বুদ্ধি বটে তোমার জয়ন্ত। তুমি কি ঘটনাস্থলে না গিয়ে শুধু ঘরে বসেই সব কাজ সারতে চাও?
হ্যাঁ, ঘরে বসেই আমি খুনিকে গ্রেপ্তার করতে সক্ষম হব সুন্দরবাবু, যা আপনারা খুনের ব্যাপারে তদন্ত করেও পারেননি।
সন্ধ্যাবেলা জয়ন্তের ঘরে আবার সুন্দরবাবুকে দেখা গেল। হাতে তার বিরাট দুটি নামের তালিকা। জয়ন্তকে দেখে হেসে বললেন,
হুম, দেখো জয়ন্ত, প্রথম এবং দ্বিতীয় নিহত ব্যক্তির আত্মীয় পরিচিত, এমনকি তাদের সাথে একবারও আলাপ হয়েছে যাদের, তাদের আমি একটা তালিকা প্রস্তুত করেছি। কিন্তু দুজনকেই চেনে এমন লোক মাত্র পাঁচজন। তার মধ্যে আবার ছয় ফুট লম্বা শক্তিশালী ব্যক্তি এই তিনজন। এদের নাম আমি লাল কালি দিয়ে দাগ দিয়ে রেখেছি।
জয়ন্ত প্রশ্ন করল।
অপর দুজন?
সুন্দরবাবু হেসে বললেন,
ওরা নেহাত বেটে আর রোগা, সুতরাং ওদের দ্বারা যে এ হত্যা সম্ভব হয়নি তা নিশ্চিত সত্য।
ঠিক, এখন এই তিনজনের নাম ও পরিচয় আমার জানা দরকার, আমি জানতে চাই।
মোটামুটি যা জানা আছে দেখো। প্রথমজন একজন রেসের বুকি, নাম তার অমর সিং। দ্বিতীয়জন চক্রধরপুরের জমিদার রামতারণ বোস। আর তৃতীয় ব্যক্তি একজন শাস্ত্রপণ্ডিত জ্যোতিষী, যিনি ওদের দুজনকেই শক্তিমন্ত্রে দীক্ষিত করেছিলেন। তার নাম রামদেও শর্মা। লোকটির আসল বাড়ি বিহার হলেও তিনি বাংলায় বেশ ভালোই কথা বলতে পারেন।
ওরা দুজনেই কি ছিলেন শক্তিমন্ত্রের উপাসক?
হুম,
তাহলে এবার খুনিকে ধরবার ব্যবস্থা করি, কি বলেন?
কিন্তু তুমি কি করে জানবে যে আসল খুনি কে?
<laughs> দেখুন, আসল খুনি ধরা পড়ে দোষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হবে।
জয়ন্তের বাড়িতে বসেছে একটা চায়ের বৈঠক। উপস্থিত আছেন জয়ন্ত, মানিক, সুন্দরবাবু, দুজন ছদ্মবেশী পুলিশ ইন্সপেক্টর আর ওরা তিনজন, অমর সিং, চক্রধরপুরের জমিদার রামতারণ বোস এবং জ্যোতিষী রামদেও শর্মা। চায়ের বৈঠকে সাধারণ নানা আলোচনা চলছিল। হঠাৎ সুন্দরবাবু বলে উঠলেন,
অমরবাবু, জয়ন্তবাবু পাশের ঘরে আপনার সাথে কয়েকটা কথা বলতে চান, আপনার অসুবিধা হবে না তো?
অমরবাবু হেসে বললেন,
না না, অসুবিধা আর কি।
জয়ন্ত অমরবাবুর সাথে পাশের আধো অন্ধকার ঘরটিতে প্রবেশ করল। অমরবাবু ঘরের মধ্যে পা দিয়েই চমকে উঠলেন। আধো অন্ধকার ঘরের এক কোণে ঠিক যেন নিহত ব্যক্তি দুজন দাঁড়িয়ে আছে। বাঁ পাঁজরে ছোড়া বাঁধানো, রক্তে দেহ ভেসে যাচ্ছে, মুখে আতঙ্কের চিহ্ন। জয়ন্তের দিকে চেয়ে অমরবাবু প্রশ্ন করলেন।
এটা কি জয়ন্তবাবু?
জয়ন্ত হেসে বলল,
<laughs> ও কিছু না, ও আমার একটা খেয়াল মাত্র।
তার মানে?
মোমের পুতুল তৈরি করে আমার এই ঘরটায় সাজাবো একে একে।
<laughs> আচ্ছা, অদ্ভুত খেয়াল তো মশাই আপনার।
হ্যাঁ, ডিটেকটিভদের মাঝে মাঝে এরকম অদ্ভুত খেয়াল হয়ে থাকে বটে, তবে এরও নিশ্চয়ই কোনো অর্থ আছে।
দু একটা কথাবার্তার পর জয়ন্ত তাকে বিদায় দিয়ে ডেকে পাঠালে জ্যোতিষী রামদেও শর্মাকে। রামদেও নিশ্চিন্ত মনে ঘরে প্রবেশ করছিল। হঠাৎ একসময় নিজের অজ্ঞাতেই তার চোখ দুটো গিয়ে ঠিকরে পড়লে ঘরে এক কোণে রক্ষিত মূর্তি দুটোর ওপরে। তার যেন মনে হল নিহত ব্যক্তি দুজনেই দাঁড়িয়ে আছে তার সামনে। কে যেন মুহূর্তে শুষে নিল তার মুখের সব রক্তটুকু। একটা অস্ফুট শব্দ করেই সে অজ্ঞান হয়ে পড়ল। সবাই ছুটে এলো, চারিদিকে বেঁধে গেল হইহুল্লোড়। সুন্দরবাবুও ঘরের ভেতরে প্রবেশ করলেন। তার দিকে চেয়ে জয়ন্ত বললে,
এই নিন সুন্দরবাবু, আপনার খুনি, একে এক্ষুনি গ্রেপ্তার করুন।
জ্ঞান ফিরে পাওয়ার পর জয়ন্ত তার দিকে চেয়ে হেসে প্রশ্ন করল।
আপনার অপরাধ আমরা জানতে পেরেছি, সুতরাং এবারে দোষ স্বীকার করুন, তাহলে শাস্তির পরিমাণটা কম হলেও হতে পারে।
জ্যোতিষী রামদেও শর্মা দোষ স্বীকার করল। জয়ন্তের প্রশ্নের উত্তরে তিনি সংক্ষেপে জানালেন তার হত্যা করার কারণ।
রামদেও শর্মা যে কাহিনী বলল তা অতি রহস্যজনক। রামদেও আসলে খুব বড় জ্যোতিষী ছিল না। জ্যোতিষী সেজে কেবল লোকের মনের খবর বের করে নিত, তারপর অন্য একজন লোকের নাম দিয়ে চিঠি লিখে জানাতো তাকে প্রচুর টাকা না দিলে সে সব রহস্য ফাঁস করে দেবে। আসলে সে ছিল একজন ব্ল্যাকমেলার। পুলিশ কিন্তু তার ওপরে কোনোদিন সন্দেহই করেনি। নিহত ব্যক্তি দুজন এবং আরও চার পাঁচজন লোককে সে ব্ল্যাকমেল করেছে, কিন্তু তাদের মধ্যে অনেকেই পরে টাকা দিতে অস্বীকার করে। নিহত ব্যক্তি দুজনও তাদের মধ্যে অন্যতম। যদিও ওরা দুজনেই তাকে ভক্তি করত এবং তার কাছেই শক্তিমন্ত্রে দীক্ষা নিয়েছিল, কিন্তু পরে তারা বেঁকে বসে যখন তার আসল রূপ ওদের কাছে প্রকাশ হয়ে পড়ে। ওদের মতো আরও অনেকে রামদেও শর্মার কবল থেকে পালিয়ে আত্মরক্ষা করে এবং চক্রধরপুরের জমিদার রামরতন বোসও তাদের মধ্যে অন্যতম। কোনো উপায় না পেয়ে রামদেও শর্মা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ওঠে এবং তার মক্কেলদের ভয় দেখাবার জন্যই পরপর দুটি খুন করে এবং ঘরে রক্তপাঞ্জার ছাপ এঁকে রেখে যায়। পরিশেষে রামদেও শর্মা স্বীকার করল যে সত্যি জয়ন্তবাবুর মতো সুযোগ্য গোয়েন্দা এ ব্যাপারে হাত না দিলে কেউ তাকে সন্দেহ করতে পারত না। ইন্সপেক্টর সুন্দরবাবু সবার শেষে বললেন।
সত্যি জয়ন্ত, অদ্ভুত তোমার ক্ষমতা। ঘরে বসেই তুমি খুনিকে আবিষ্কার করলে।
জয়ন্ত হেসে বললে,
<laughs> সে তো আপনাদেরই সাহায্যে। শুনছিলেন রক্তপাঞ্জা। গল্পটিকে এতটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের গল্পের পাঠে এবং গল্পের সূত্রধার দীপ, জয়ন্তের ভূমিকায় সায়ন, ইন্সপেক্টর সুন্দরবাবু শিবজ্যোতি, ডেপুটি কমিশনার সায়ন, অমরবাবু অর্কপ্রভ, শব্দগ্রহণ এবং আবহ সঙ্গীত সায়ন, বিশেষ সহযোগিতায় সর্বাদৃত, এডিটিং জয়দেব, পোস্টার ডিজাইন এবং সমগ্র পরিচালনায় সায়ন। খুব শীঘ্রই আরও একটি গল্প নিয়ে হাজির হব এই চ্যানেলে। ততদিন হাসতে থাকুন, বাঁচতে থাকুন আর শুনতে থাকুন টিম Uposonghar কে। ধন্যবাদ।